আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত সুধী, আমি Mohammad Rubel Mia, Latiraj agro YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। তো আমরা যে কৃষি অফিসের সরকারি কৃষি গবেষণা, কৃষি অফিস, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় যে জমিগুলো করি, লতিরাজ বারি এক নিয়ে কাজ করি, আপনারা জানেন দীর্ঘ 5 বছর। তো আমরা ডাক্তার আপনার কৃষি বৈজ্ঞানিক ফেরদৌসী রহমান ম্যাডাম এবং কি আমাদের যে বড় স্যার আছে ওই শামসুল আলম স্যার, স্যারদের সহ ইয়াতে আমরা ছত্রছায়ায় জমিগুলো করি। তো এখানে আমাদের কাছ থেকে চারা নিয়ে আমাদের এই যে কাকা 1 বিঘা জমি করছে লতিরাজ বারি এক। তো মূলত এখানে আমাদের আসার উদ্দেশ্য হয়েছে, কাকা যখন থেকে জমি করছে মূলত আমাদের সাথে কোনো পরামর্শ করে নাই, ভুল ট্রিটমেন্ট দিছে, যার কারণে কাকা এই জমিটায় অনেক টাকা খরচ করছে। এখন আমার হ্যাঁ লাভবান হবেন ইনশাল্লাহ, লাভবান তো এখন 2-2.5 মাসে কি লাভবান হবেন, এখন তো খালি খরচের পালা।
লাভবান হতে পারছি না।
আচ্ছা যাই হোক, যারা লতিরাজ বারি একের জমি করবেন, লতিরাজ চাষ করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে চারা নিলে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের কাছ থেকে সঠিক পরামর্শগুলো নেবেন। কারণ আপনি শুধু চারা নিয়ে লাগানোর পরে কি ট্রিটমেন্ট দিবেন, আন্দাজে সার পানি ওষুধ দিয়ে টাকা পয়সা খরচ করবেন, টাকা পয়সা নষ্ট করবেন, আমরা কোনো সময় এটা কাম্য না। আপনি আন্দাজে ডিলারের কথায় যে মানে কৃষক কীটনাশক বিক্রি করে তাদের কথায় আপনারা যদি আন্দাজে টাকা পয়সা খরচ করেন, এই যে আমাদের যে কাকারে আপনারা দেখতেছেন, এই যে 1 বিঘা জমি করছে কাকায়, এই পর্যন্ত সঠিক কোনো ট্রিটমেন্ট পায় নাই, আন্দাজে মানে আন্দাজে যা মন চাইছে তাই সার ঠার দিছে, সবকিছু তাই করছে। তারপরে কাকার এক সাইড দিয়ে গাছগুলো ভালো আছে, একটু কাছ থেকে দেখাও, এই সাইড দিয়ে দেখতেছেন গাছগুলো ভালো আছে, আর এই সাইড দিয়ে আপনার ইউক্যালিপটাস গাছের নিচ দিয়ে একটু গাছগুলো দুর্বল। আমরা আইছি কাকারে সঠিক একটা পরামর্শ দেওয়ার জন্য কিভাবে কীটনাশক ব্যবহার করলে কাকা লাভবান হবে এবং খরচ কমবে কাকার। তো এই পরামর্শ আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের এই যে আপনার এক মেহমান বগুড়া থেকে আগত আমাদের এই বড় ভাই, এই যে কাকার নতুন জমিটা দেখার জন্য আসছে। তো যাই হোক, আপনাদেরকে একটা কথা এই ভিডিওতে আনার উদ্দেশ্য হইলো আপনারা সঠিক পরামর্শটা নিবেন। অনেকে না যায় না শুনে যদি এইভাবে কাকার মতো যদি এইভাবে আপনারা জমি উল্টাপাল্টা সার ওষুধ দেন, তাহলে কিন্তু আপনারা শুধু টাকাই খরচ করবেন আর আপনারা ক্ষতির সম্মুখীন হবেন। আপনারা এজন্য যারা আছেন তাদেরকে আমরা বলবো যে আপনারা এই উল্টাপাল্টা সার ওষুধ কোনো সময় দিবেন না। এটা ডিলারের কথা সার ওষুধ না দিয়ে আমাদের কৃষি গবেষণা থেকে সাররা হেক্টর প্রতি কতটুকু জমিতে সার লাগবে, কিভাবে পানি দিবেন, কিভাবে সেচ ব্যবস্থাপনা করবেন, এই সম্বন্ধে আপনাদেরকে একবারে একটা বই বাইর করে দিচ্ছে কৃষি গবেষণা থেকে, কৃষি গবেষকরা। তো এই বই আপনাদেরকে আমরা এই বই অনুযায়ী আপনাদেরকে সাজেশন দিব, আপনারা এইটা ফলো করবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এই যে আমরা সঠিক যতটুকু জানি কাকারে পরামর্শ দিতেছি। এখানে আমাদের এই যে স্যার আছে, আপনার 2017 সালে আপনার কৃষি থেকে জাতীয় পুরস্কার প্রাপ্ত আমাদের এই যে প্রফেসর রাজন স্যার। আমরা স্যারকে নিয়ে মূলত এই কাকার এই জায়গা। আচ্ছা কাকা, এই জমির বয়স কয়দিন? এই যে জমি লাগাইছেন?
3 মাস, 90 দিন।
90 দিন হয়েছে।
90 দিন।
এই 3 মাসে আপনি মোটামুটি কতটা সার, মানে আপনি তো আন্দাজে সার ওষুধ খরচ করছেন কতটা?
আমার এই পর্যন্ত 15-16 হাজার টাকার মতন গেছে খরচ।
15-16 হাজার তা তো কমই আছে আপনি, তারপরেও সারে টাকাটা বেশি গেছে আর কি।
সাড়ে সাড়ে আর কি।
সব মিলে আপনি কতটা মানে বীজ এই যে জমি সাজান সহ 25,000 কমই আছে, আল্লাহর রহমতে কমই আছে।
25,000 গেছে। 25,000।
তা যাই হোক, এখন আপনার খরচের পালা। এখন তো গাছ আপনার কোনো অ্যাডাল হয় নাই, কোনো কিছুই হয় নাই। যাই হোক, আমরা সঠিক সারের যে মানে ইয়াটা দিয়ে যাইতেছি আপনার পরামর্শটা, সার ব্যবস্থাপনা এটা একটু ফলো করবেন আশা করি। হ্যাঁ, এটা ফলো করলে আপনার সার আরো কম লাগবে আর আপনার গাছগুলো আরো সতেজ হবে। আল্লাহর রহমতে আপনি ফুল এক বছর প্রোডাকশন পাবেন। আর আশা করি এই গাছ দিয়ে আপনি রমজানের বাজারটা ফুলফিল ভাবে ধরতে পারবেন ইনশাল্লাহ। রমজানের ভিতরে আপনি ভালো একটা বাজার পাবেন। আর আপনি পরিচর্যা যেভাবে করতেছেন, এই যে এই গাছগুলো ভালো আছে, আপনার ওই যে বেশি রোগ বালাই ধরছে, এই যে ইউক্যালিপটাস গাছের নিচ দিয়ে যে ইয়াগুলো করছেন আপনি, ওইগুলোতে, বুঝছেন? তা যাই হোক, এই যে আপনার একটা লিস্ট করে দিয়ে যাইতেছে, আমার আপনার লিস্ট ফলো করবেন আর আমার নাম্বার রাখবেন। আপনার নাম্বারে ফোন দিবেন, আপনার নাম্বারে যোগাযোগ করলে কোন সময় কি দিবেন না দিবেন ওটা আমরা বলে দেবো ইনশাল্লাহ। তো ভাই, আপনার এই জমিতে কি মনে মতামত পোষণ করলেন? আপনি তো মেহমান মানুষ, আপনি একটা নতুন উদ্যোক্তা, আপনি এই জমিতে কি ধারণা নিলেন এই সম্বন্ধে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল কাইয়ুম বগুড়া থেকে আসছিলাম রুবেল ভাইয়ের কাছে চারা নেওয়ার জন্য। মূলত কাকা যে ভুলগুলো করছে সে ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আমি রুবেল ভাইয়ের কাছ থেকে যে নিয়ম অনুযায়ী যে চাষাবাদ করতে হয় লতিরাজ বারি এক, সেই চাষাবাদগুলো আমরা করব। তো রুবেল ভাইয়ের কাছ থেকে আপনার চারা নেবেন বারি একের, একদম অরিজিনাল চারা পাবেন, রুবেল ভাইয়ের কাছ থেকে নেবেন। আর কাকার মতন আন্দাজে সারটা দিয়ে ধরা খায়েন না, আন্দাজে সার দেওয়ার কারণে গাছের গ্রোথ নষ্ট হয়ে গেছে, পাতায় কুকরি চলে আসছে, এ ধরনের ভুল আপনারা করবেন না। কৃষি গবেষণার অফিসারের সাথে পরামর্শ করবেন, রুবেল ভাইয়ের সাথে পরামর্শ করবেন। আমি যেমন পরামর্শ করতেছি আপনারা যেমন পরামর্শ করবেন, পরামর্শ করে জমি চাষাবাদ করার চেষ্টা করবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, পেজে ফলো দেওয়ার সাথে থাকবেন। ধন্যবাদ।